আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আর আজকে আপনাদের জন্য সেরা অফার, একদম নতুন কাতানগুলো চলে আসছে, একদম নতুন কাতান মিনাকারি দেখেন, ডিজাইন বাই ডিজাইন একদম সেরকম সেরকম কাতানগুলো চলে আসছে। ইনটেক ইনটেক, এই দেখেন একদম ইনটেক ইনটেক বাধা আছে। আজকে চ্যালেঞ্জ করার প্রাইস যতগুলা কাতান আছে সব 1000 করে দিয়ে দিব। প্রত্যেকটা শাড়িতে আঁচলে সুন্দর টার্সেল করা আছে, প্রত্যেকটাতে ব্লাউজ পিস পরার সাইডে। ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান ফুল ভিডিও দেখবেন মাত্র 1000 করে। তো আমি আমাদের ঠিকানাটা দেখাও। তো ফ্রেন্ডস, প্রথমে আমি মানে নতুন জিনিসের ফিতা কাইটা উদ্বোধন করতে হয়, আমি ওই যে ফিতা কাইটা উদ্বোধন করলাম, বিসমিল্লাহ। এই দেখেন শাড়ি, সম্পূর্ণ মিনাকারি ওয়ার্ক, সম্পূর্ণ মিনাকারি ওয়ার্ক। এই যে ক্যাটালগ দেখেন, একদম ইউনিক স্টাইলের কাতান, ইউনিক স্টাইলের কাতান। এই যে খুলতেছি, এই যে খুলতেছি, মাত্র 1000 করে। আজকের ভিডিও থাকবে মাত্র 1000 করে। যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, ঝটপট অর্ডার করে ফেলবেন। ধরো ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ি আঁচলের পরে আছে, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস আঁচল সামনে সামনে, তুই ভিতরে যাইস না, তুই সামনে। এই দেখেন আঁচলটা দেখেন, আঁচলের টার্সেল আছে, প্রত্যেকটা শাড়িতে আঁচলের টার্সেল আছে। একদম মিনাকারি করা ইউনিক ডিজাইনের কাতান শাড়ি। প্রথমে দেখাচ্ছি এটার জাম কালারটা, অনেক সুন্দর একটা জাম কালার, মাত্র 1000। ব্লাউজ পিসটা পরার সাইডে আছে, যার যতটুকু লাগে কাইটা নেবেন। তো নেক্সট কালারগুলো আমি দেখাই, প্রত্যেকটা কালার সুন্দর, একদম নতুন, একদম নতুন আর একদম ইউনিক কাতান। দেখেন কাতান হইলেই হবে না, কাতানের ডিজাইন দেখেন মনোমুগ্ধকর, একদম মনোহরদি। এই যে ফ্রেন্ডস দেখাচ্ছি, দেখতে থাকেন। এটা হলো বটল গ্রিন কালারটা, এইটা হলো বটল গ্রিন কালারটা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইসে একদম ইনটেক নতুন কাতানগুলা, একদম ইনটেক নতুন কাতানগুলা। যে আঁচলটা দেখেন অনেক সুন্দর আঁচলটা, ফুল অল ওভার বডিটা ফাইন ফ্যান্টাস্টিক টেগরি বল্ট, অনেক সুন্দর। তারপর ফ্রেন্ডস এটা আছে মেরুন কালারটা, এটা আছে মেরুন কালারটা ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর মেরুন কালারটা, মাত্র 1000 করে আজকের অফার, আজকের অফার মাত্র 1000 করে। একবার কাঁচি টাচি নিয়ে বসছি, নতুন জিনিস ফিতা কাইটা কাইটা উদ্বোধন করতেছি আপনাদের জন্য। আর সবচেয়ে বড় কথা, যে গরম পড়ছে, যে গরম পড়ছে, আপনারা যদি চান আমাদের মার্কেটটা এসি মার্কেট, একটু আরামায় এসে বৈশা ঠান্ডা মাথায় কেনাকাটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের শীতাতপ নিয়মিত, অনেক সুন্দর। এই দেখেন আঁচল দেখেন, অনেক সুন্দর আঁচল, ইউনিক আঁচল, নিচের কাজটাও একদম ইউনিক, আনকমন একটা কাতান শাড়ি মাত্র 1000 টাকায় দিচ্ছি আমরা। 2500 টাকার কাতান শাড়ি মাত্র 1000 টাকায়। তো ফ্রেন্ডস এটা হলো ব্লু কালারটা, এটা হলো নেভি ব্লু কালারটা। প্রত্যেকটা কালার চমৎকার, প্রত্যেকটা কালার ফ্যান্টাস্টিক এবং মাইন্ড ব্লোয়িং শাড়ি। আঁচলের টার্সেল আছে, ব্লাউজ পিস পরার সাইডে সুন্দর, একদম সবকিছু মিলে সুন্দর। ধরো এই দেখেন, এই যে ফ্রেন্ডস আঁচলটা দেখেন, নাইস আঁচল, এবং ফুল অল ওভার বডিটা, ফুল অল ওভার বডিটা দেখেন, একদম আনকমন শাড়ি, মাত্র 2500 টাকা, সরি 1000 টাকা, 2500 টাকার কাতান 1000 টাকা।
1000 টাকা।
এটা হলো পিচ মিষ্টি কালার, এটা হলো পিচ মিষ্টি কালার, অনেক সুন্দর, অনেক ফাইন। দেখেন এই দেখেন শাড়ি ফ্লোরালটা একদম আমার কাছে ইউনিক একটা ফ্লোরাল রাখছে, মানে কাতান হইলেও এই ডিজাইনটাই মানে কেমন জানি একটু মায়া ভরানো ডিজাইন। শাড়ি পরবেন আনকমন থাকবেন, পুরো বাংলাদেশের 64টা জেলায় আমাদের এখান থেকে প্রোডাক্ট যায়, কোনো সমস্যা নাই। এই দেখেন এই শাড়ি ঈদে আসলে কি সুন্দর 1500 করে বেচতে পারতাম, হ্যাঁ ঈদের পরে আইছে।
1500 1600 করে বিক্রি হয়।
আঁচল ফুল অল ওভার বডি মাত্র 1000 করে। এটা হলো পিচ মিষ্টি কালার, পিচ মিষ্টি কালার। তারপর ফ্রেন্ডস এটা হলো সি গ্রিন কালারটা, সি গ্রিন কালারটা অনেক সুন্দর, সি গ্রিন কালারটা। এই দেখেন কাপড়ও সফট হবে, জিনিসও আনকমন হবে, একদম চ্যালেঞ্জ করা প্রাইস। কাতান শাড়ি আমাদের এখানে আসলে আপনারা কত দামের কাতান নেবেন, সব রকম কাতান আছে, একদম কত দামের কাতান নেবেন, একদম 500 থেকে শুরু কইরা একবার 5000 10,000 টাকা পর্যন্ত কাতান শাড়ি আছে। দোকানে আসতে বলি কিসের জন্য, এর জন্য আপনারা ভিডিওতে দেখবেন একটা দোকানে, ওইটার পাশাপাশি আরো অনেক জিনিস দেখতে পারবেন। তো ফ্রেন্ডস এই একটা জিনিস দেখেন যে ফিতা কাইটা উদ্বোধন করতেছি, দেখেন আপনাদের জন্য একদম নতুন কাতান শাড়িগুলো, একদম নতুন। দেখেন এই দেখেন ডিজাইনে, ওরে বাবা, আবার সিলভার জরির মিনা আছে ফ্রেন্ডস, সিলভার জরির মিনা করছে, অসম্ভব সুন্দর কাতান শাড়িগুলো মাত্র 1000 করে, 1000 করে ফ্রেন্ডস। ওয়াও, কাপড়ের কোয়ালিটিও তো অনেক সুন্দর, অনেক সুন্দর কাপড়ের কোয়ালিটিগুলো। এই ধরো তো দেখি ডিজাইনটা একটু খুলি। এটা হলো বটল গ্রিন কালারটা, ডিপ বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, ফ্যান্টাস্টিক মাইন্ড ব্লোয়িং কাতান শাড়ি ফ্রেন্ডস, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, মাথা নষ্ট হয়ে যাবে। সিলভার জরির যে মিনাটা করছে, মিনাটাই তো একদম আনকমন মিনা, একদম আনকমন মিনা করছে। আঁচলে টার্সেল আছে, ব্লাউজ পিস পরার সাইডে। এটা বটল গ্রিন কালারটা। তো নেক্সট এইটাও সুন্দর, এইটাও সুন্দর ফ্রেন্ডস। দেখেন শাড়ি দেখবেন, শাড়ি পরবেন, আনকমন জিনিস, একদম আপনাদের ভালোবাসা অফার দিয়ে দিচ্ছি। karnaphuli garden city Jewel ভাইয়ের পক্ষ থেকে ভালোবাসা অফার দিয়ে দিচ্ছি আপনাদের। আর আবার একটা কথা বারে বারে বলি যে আমাদের ভিডিওর স্ক্রিনের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে অর্ডার করবেন না, সেক্ষেত্রে কোনো সমস্যা হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। কর্তৃপক্ষ মানে আমি নিজেই, কর্তৃপক্ষ আর কি। এই দেখেন আসল ফুল অল ওভার বডি, এটা হলো নেই ব্লু কালারটা, মাত্র 1000 টাকা করে ফ্রেন্ডস, মাত্র 1000 টাকা করে। দেখেন না কাতান কত দামি কাতান, কাতানের সাথে কত কিছু দিয়ে দিছে। দেখেন এই দেখেন এইভাবে এইভাবে খুলতে হয়, ধরো ক্যাটালগ দেখাও। এটা হলো সিঁদুর মেরুন কালার, মানে সিঁদুর লাল না, এটা হলো সিঁদুর মেরুন কালার, সিঁদুর টাইপের আভা আছে, মেরুন কালার। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি।
এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, সিলভার জরি মিনাটা যা লাগতেছে না ফ্রেন্ডস, একদম জাস্ট ওয়াও ওয়াও। মাত্র 1000 টাকা। ব্লাউজ পিস পরা সাইডে, ব্লাউজ পিস পরা সাইডে আজকে আপনাদের একদম ভালোবাসা অফার দিয়ে দিচ্ছি, ভালোবাসা অফার দিয়ে দিচ্ছি। দেখেন শাড়ি, এটা হলো সি গ্রিন কালারটা ফ্রেন্ডস, সি গ্রিন কালারটা অনেক চমৎকার একটা সি গ্রিন কালার, অনেক চমৎকার শাড়ি। এই যে ফ্রেন্ডস দেখেন আঁচল ফুল অল ওভার বডি, পাটির শাড়ি থেকে নিয়ে বিয়ের শাড়ি পর্যন্ত যা নিবেন, লেহেঙ্গা সব কিছু আমাদের শোরুমে আছে। বিয়ের কেনাকাটা করবেন, আসবেন, বসবেন, দেখবেন, কোনো রকম কোনো সমস্যা নাই। একদম সবার চেয়ে সেরা জিনিসটা সবার চেয়ে কমে নিয়ে যাবেন। আঁচলের টার্সেলটাও ফ্রেন্ডস অনেক সুন্দর, একদম ফাটাফাটি জিনিস আপনাদের দিচ্ছি মাত্র 1000 করে, মাত্র 1000 করে, একদম ভালোবাসা অফার। আর কি চান বলেন, ভালোবাসার একদম সেরকম অফার দিয়ে দিলাম আপনাদের, একদম ইউনিক ডিজাইনের কাতানগুলা, অরিজিনাল ইন্ডিয়ান। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, এটা জাম কালারটা, আঁচলে ব্লাউজ পিস পরা সাইডে। তো ফ্রেন্ডস আরেকটা কাতান শাড়ি দেখাই, এই দেখেন সেট, কাপড়ের কোয়ালিটি হবে সেরকম, মাত্র 1000 করে ফ্রেন্ডস, মাত্র 1000 করে দিয়ে দিচ্ছি আপনাদের, একদম ভালোবাসা অফার। এই যে খুলতেছি শাড়ি, খালি দেখেন, এই যে খুলতেছি, কালার কতগুলা কালার। এই দেখেন আঁচলের টার্সেল দেখছেন, এই দেখেন টার্সেল, এই দেখেন শাড়ি দেখেন, একদম ইউনিক কাতান শাড়ি, একদম সলিড ইউনিক কাতান শাড়ি। যে কাতান শাড়ি খুলতেছি, কাপড়ের কোয়ালিটি দেখি কিরকম, ওয়াল্লাহ অনেক সফট, অনেক সফট হবে ফ্রেন্ডস, কাপড়ের কোয়ালিটি অনেক সফট হবে। শাড়ি খুলতেছি, শাড়ি খালি দেখতে থাকেন, খুশি হয়ে যাবেন আপনারা, খুশি হয়ে যাবেন শাড়ি দিয়ে হাতে পেলে। ব্লাউজ পিস পরার সাইডে কিন্তু টান দে, ব্লাউজ পিস পরার সাইডে কিন্তু প্রত্যেকটা শাড়ির কিন্তু, এ দাঁড়া দাঁড়া, এখানে স্টিকার আছে, স্টিকারটা একটু কেটে লই। এই যে স্টিকারটা এখানে লাগাই দিছি, এই যে স্টিকারটা, এই যে স্টিকারটা কেটে ফেলতেছি, এই যে ঠিক আছে। এই যে ফ্রেন্ডস শাড়ি, আঁচল অনেক সুন্দর টার্সেল, সলিড পার, সলিড আঁচল, আর ফুল অল ওভার বডিটা একদম পিটানো চটানো কাজ, একদম পিটানো চটানো কাজ। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। আঁচলে কিন্তু অনেক সুন্দর টার্সেলও আছে, ব্লাউজ পিসটা পরার সাইডে যার যতগুলো কেটে নেবেন। তো এটার কালারগুলো ফ্রেন্ডস অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটা হলো সিঁদুর লাল কালার, এটা একদম সিঁদুর লাল। আগে স্টিকারটা কাইটা নিয়ে নিলে বাঁচতে পারে, যে কি স্টিকারটা, এই দেখেন স্টিকারটা কাইটা নিলাম, একদম কত যত্ন সহকারে রাবার দিয়ে লাগা রাখছে। ভালো জিনিস, দামি জিনিস। 2500 টাকার কাতান কিনতেছেন আপনারা মাত্র 1000 করে। আর কি চান, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, পুরো ফুল বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস আমি দিচ্ছি আপনাদের 1000 টাকা। দেখি এটা খুলবো কেমনে, এমনে না, তারপরে এই এমনে ধর, কি বাস করতে তো তোর অবস্থা খারাপ হয়ে যাবে।
আমার অবস্থা
এই যে ফ্রেন্ডস দেখেন, আঁচলটা ফুল অল ওভার বডি, সিঁদুর লাল ফ্রেন্ডস, এটা সিঁদুর লালের উপরে ফাটাফাটি কাতান শাড়ি। ও দেখি ক্যাটালগ ঢুকাই দিছে কত, এটা এটার ক্যাটালগ না, এটা সি গ্রিন কালারটা। এই যে আঁচলের টার্সেলটা দেখেন, অনেক সুন্দর কাতান শাড়ি, মাত্র 1000 করে দিয়ে দিচ্ছে আপনাদের ভালোবাসা অফার, মাত্র 1000 করে। আর কি চান আপনারা, একদম ভালোবাসা, সর্বোচ্চ লেভেলের ভালোবাসা দিয়ে দিচ্ছে আপনাদের। এটা স্টিকারটা আবার কাটি নেই, এটা কাইটা নেই, মনেই থাকে না। এই যে ফ্রেন্ডস দেখেন, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body. Blouse পিসটা পরার সাইডে রানিং আছে, যা যতটুকু লাগে আপনারা ততটুকু কাইটা নেবেন, কোনো সমস্যা নাই। একদম আনকমন শাড়ি, আনকমন শাড়ি। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস। দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ পিস এবং ক্যাটালগও দিয়ে দিচ্ছি। স্টিকারটা কাইটা নেই। যারা দোকানে এসে কিনতে চান তারা চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা কাকরাইল। দোকানের ঠিকানাটা হলো Dhaka Kakrail, Karnaphuli garden city, Jewel saree ghar, Jewel saree ghar. অবশ্যই চলে আসবেন, আসবেন বৈশাখ দেখবেন, দেখা যেটা ভাল লাগবে কিনবেন। একবার 500 টাকা থেকে শুরু করে 5000 10,000 টাকা পর্যন্ত কাতান শাড়ি আছে, কোনো সমস্যা নাই, আসবেন। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস দেখেন কালারটা সুন্দর, এটা হলো জাম ম্যাজেন্টা কালার, জাম ম্যাজেন্টা কালার, ব্লাউজ পিস পরার সাইডে। তো ফ্রেন্ডস এটা ফিরোজা কালারটা, এটা হলো ফিরোজা কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর ফিরোজা কালারটা। দেখেন শাড়ির স্টাইল দেখেন, শাড়ি অনেক সফট হবে, অনেক সফট হবে। আগে এটা ফালাই নেই, পরে আবার টানাটানি গরম লাগবে। এই তো দেখেন শাড়ি অনেক সফট হবে। চ্যালেঞ্জ করা প্রাইস, চ্যালেঞ্জ করা প্রাইস। আজকে একদম আপনাদের সেরকম অফার দিয়ে দিতেছি, ভালোবাসা অফার, মাত্র 1000 টাকায় একদম সলিড কাজের কাতানগুলা দেখেন, 1000 টাকা। এই যে ফ্রেন্ড দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, একদম ফ্যান্টাস্টিক কাতান শাড়ি। এটা ফিরোজা কালারটা ফ্রেন্ডস, এটা ফিরোজা কালারটা। তো ফ্রেন্ডস এটা অনেক সুন্দর একটা মিষ্টি কালার, দেখা যায় লালের মতো কিন্তু লাল না, এটা মিষ্টি কালারটা, একদম সেরকম মিষ্টি কালার, একদম সেই রকম মিষ্টি কালার। দেখেন মাত্র 1000 টাকা করে দিয়ে দিচ্ছে আপনাদের ভালোবাসা অফার। আবারও বলি, যারা আসতে চান তারা চলে আসবেন, দোকানে এসে বৈশা দেখে কিনবেন, ওটার মধ্যে আরো রুচি ভালো। কারণ ভিডিওতে আমরা সব আইটেম এক ভিডিওতে দেখাইতে পারি না, হয়তো আপনি একটা ভিডিও দেখছেন, আমাদের আইটেমের শেষ নাই, আমাদের আইটেম অনেক আছে, আইটেমের শেষ নাই, অনেক আইটেম আছে, আপনারা দেখে বসে কিনতে পারবেন শান্তি মতো। আর আমাদের মার্কেটটা এসি করা, একদম শান্তি মতো কিনতে পারবেন, গরম লাগবে না, গরম লাগার ঝামেলা নাই। এই যে আঁচল ফুল অল ওভার বডি, দেখেন ফাটাফাটি শাড়ি, ঠান্ডা মাথায় এসির মধ্যে বৈশা দেখা কিনা নিয়া বাসায় যাবেন। দেখেন এই যে ফ্রেন্ডস কাটতেছি, এগুলা হোলসেলেও যদি এই দামে পান আমাদের জানাবেন যে যে কি কি জিনিস আপনাদের কি দামে দিচ্ছি। একটা শাড়ি হোলসেল আমার থেকে কত বেশি। এই যে ফ্রেন্ডস ধরো, এই যে ধরো, এই দেখেন ফ্রেন্ডস, আঁচল full all over body, blouse piece প্রত্যেকটা শাড়ির কিন্তু পিছনের সাইডে পরার দিকে আছে, কারণ আঁচলের টার্সেল। এটা royal blue colour, royal blue colour, কালারগুলো অনেকগুলো কালার ফ্রেন্ডস। এটাও সুন্দর দেখেন, এটাও দেখেন, এটাও সুন্দর, একদম কাতান, কি কত সুন্দর কাতান ফ্রেন্ডস। এটা বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, এটা বটল গ্রিন কালারটা অনেক সুন্দর বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস। এই যে ফ্রেন্ডস দেখেন, যার যেটা ভাল লাগে, কোনো সমস্যা নাই, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সবাই নাম্বারে অর্ডার করবেন। আর আমার নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে অর্ডার করে আমার জিনিস করবেন না, কারণ অনেক প্রতারক চক্র বের হয়েছে। আমরা চাই না আমাদের কাস্টমাররা কোনো সমস্যায় পড়ুক। আপনারা আমাদের সাথে কথা বলবেন, আমার ছোট ভাই রাব্বি আছে, তোমার নাম জানি কি, ওমর আছে, এই দুজনের সাথে কথা বলবেন, এই দুজনের থেকে প্রোডাক্ট কনফার্ম করবেন। এরাই অনলাইনে বসা থাকে, ওমর এবং রাব্বি। এই দেখেন আরেকটা জিনিস দেখেন, দেখেন ফ্রেন্ডস কাতান দেখেন, দেখাই দিতেছি জিনিস 1000 টাকায় কি দিতেছি, মানে ভালোবাসা, আপনাকে ভালোবাসা প্যাকেট করে পাঠায় দিব, আর কি চান আপনারা? একদম হিট লিস্ট গিফট অফার। এই যে প্রথমে বটল গ্রিন কালারটা খুলতেছি, শাড়ি ওরে সর্বনাশ, সেরকম শাড়ি, পুরা যে পুরা হাতে পাবে পুরা সোনাই সোহাগা। ব্লাউজ পিস কই, এই ব্লাউজ পিস ভিতরে ধরো, এই দেখেন আঁচলের টার্সেল আছে দেখে ব্লাউজ পিসটা ভিতরে ছাইটে, আঁচলের টার্সেল আছে দেখে ব্লাউজ পিসটা ভিতরে ছাইটে, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন, এই দেখেন বটল গ্রিন কালারটা দেখাচ্ছি, আঁচল ফুল অল ওভার বডি, পার দেখেন, পার পাটটা আঁচলটা দেখেন, একদম ইউনিক টাইপের কাতান শাড়ি, মাত্র 1000 টাকা ফ্রেন্ডস, মাত্র 1000 টাকা। এটা কিন্তু মরিচা মিষ্টি কালার, এটা মরিচা মিষ্টি কালার, আবার লাল মনে করেন না। এই যে আঁচলে কত সুন্দর টার্সেল দেখছেন, এই যে খুললাম, আঁচলে অনেক সুন্দর টার্সেল আছে, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে আপনাদের দিয়ে দিলাম কাতান শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে কাতান শাড়ি। ধরো এই দেখেন অনেক সুন্দর একটা মিষ্টি কালার ফ্রেন্ডস, আঁচল ফুল অল ওভার বডি। দেখেন কত সুন্দর শাড়ি, একদম ইনটেক নতুন আসছে। ঈদের কালেকশনটা ঠুস করে ঈদের পরে চলে আসছে, এই জন্য আমরা একদম সেরকম অফার দিয়ে দিলাম। আপনারা খুশি থাকেন, সুখে থাকেন, আমাদের এটা কাম্য, কারণ আপনারা ভালো থাকবেন তাইলে কেনাকাটা করবেন। এই জন্য আমরা চাই সবসময় আপনারা ভালো থাকেন। এই যে ফ্রেন্ডস দেখেন, এই যে শাড়ি কালারগুলো অস্থির অস্থির কালার। এটা রয়্যাল ব্লু কালারটা, কাপড়ের কোয়ালিটি হবে অনেক সফট, কাপড়ের কোয়ালিটি কাতান অনেক সফট হবে, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। কাপড় হাতে পাওয়ার পরে দেখবেন যে কিরকম সফট শাড়ি, একদম চ্যালেঞ্জ করা প্রাইজে দিয়ে দিচ্ছি। আপনারা যদি কোনো জায়গায় এই দামে এই শাড়িগুলো পান তাহলে আমাদের একটু জানাবেন প্লিজ, আমরা আপনাদের ভালোবাসা অফার দিচ্ছি। আঁচল ফুল অল ওভার বডি, কিন্তু কোনো লাট টাট না, একদম ইনটেক শাড়িগুলা, একদম ইনটেক শাড়ি। যে ফিতা কাইটা কাইটা শাড়ি উদ্বোধন করতেছি, এই দেখেন, এই দেখেন ক্যাটালগ, এই যে এই দেখেন রাবার খুলতেছি শাড়ির থেকে, একদম নতুন শাড়ি, ইউনিক শাড়ি। শাড়ির বয়স দোকানে এখনো 2 ঘন্টা হয় নাই, আসলো মালগুলা গুছায় খালি ভিডিওটা করলাম যে আপুরা দেখুক, আপুরা দেখুক যে আমরা কি দিচ্ছি, আমরা কি দিচ্ছি, ভালোবাসা দিচ্ছি আমরা আপনাদের। ধরো এই যে ফ্রেন্ডস দেখেন চমৎকার শাড়ি ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic sari, মাত্র 1000 করে, মাত্র 1000 করে। এটা ক্যাটালগটা বুঝলাম না, এটা ক্যাটালগ জাম কালারটা কিছু কিন্তু দেখা
ইন্ডিয়াতে উল্টা পাল্টা দিছি।
উল্লাপাল্টা জিনিস দিয়ে দিছি। এটা হলো সি গ্রিন কালারটা ফ্রেন্ডস, এমন কালার, কাপড়ের কোয়ালিটি অনেক সফট আছে। গরমের দিন আপনারা যে কোনো অকেশন পার্টিতে পরতে পারবেন, শরীরে যে উসখুস লাগবে না, অনেক সুন্দর হবে, যন্ত্রণা মনে হবে না। ধরো এই যে ফ্রেন্ডস শাড়ি একদম সেরকম ব্লাউজ পিস সহ ফাটাফাটি শাড়ি, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস পরা সাইড আছে, সি গ্রিন কালারটা। তারপরে ফ্রেন্ডস এই যে সিঁদুর লালটা দেখেন, এই যে সিঁদুর লাল, এই যে যারা সিঁদুর লাল চাইতেছেন, এই যে সিঁদুর লাল দেখেন, একদম ইনটেক শাড়িগুলো। এই যে এই দেখেন প্রত্যেকটা শাড়ি আমরা এই যে এই দেখেন, এই যে দেখেন কাইটা কাইটা খুইলা খুইলা আপনাদের দেখাইতেছি, মানে গাছ থেকে ফল পাড়ার পরে যেরকম বোটা কাটে এরকম আমরা কাটতেছি, কাইটা কাইটা আপনাদের দেখাইতেছি। আর আপনারা কিন্তু একটা কি জিনিস করতে হইব, যারা ভিডিও দেখতাছেন হ্যাঁ করে কিন্তু ঠাড়ায় লাইক দিতে হইব, এই জিনিসটা মাথায় রাখবেন, ঠাড়ায় লাইক দিবেন। এই দেখেন সিঁদুর লাল, ওয়াও, সুন্দর একটা লাল, অনেক সুন্দর। দেখেন সিঁদুর লাল, মাত্র 1000 টাকা দিয়ে দিলাম আপনাদের ভালোবাসা অফার। এটা হলো ফিরোজা কালার, এটা হলো ফিরোজা কালার ফ্রেন্ডস। এই যে দেখেন, এই যে এটা কাটতে হয়, এটা না কাটলে শাড়ি খোলা যায় না, কারণ এটা মারছে হলো ইন্ডিয়া থেকে দুই মাথা এক লগে। এই যে ফ্রেন্ডস ফিরোজা কালারটা, চমৎকার শাড়ি, চমৎকার ডিজাইন, আর সবচেয়ে বড় কথা চমৎকার দামটা, দাম হলো সবচেয়ে চমৎকার। 2500 টাকার কাতান পাইতেছেন আপনারা মাত্র 1000 টাকা করে, 1000 টাকা করে।
1000 টাকা।
এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic sari, fantastic mind blowing sari. তো ফ্রেন্ডস এটাও সুন্দর ব্লু কালারটা, এটাও সুন্দর ব্লু কালারটা, এটাও সুন্দর, একদম ফ্যান্টাস্টিক লেভেলের শাড়ি দিয়ে দিচ্ছি আপনাদের, আপনাদের দিয়ে দিচ্ছি ভালোবাসা অফার।
ওই টাকায় কাটতাম না।
ও কাটি নেই, আচ্ছা কাইটা নেই। এই যে দেখেন, এই যে ফ্রেন্ডস, আসলে টার্সেলও সুন্দর, শাড়িও সুন্দর, সবচেয়ে সুন্দর আমার কাস্টমাররা। এই যে দেখেন ওয়াও শাড়ি, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic sari, fantastic sari. তো ফ্রেন্ডস যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাই কিন্তু ঠাস করে লাইক করে দিবেন, আর ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সবাই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।